উফ, লাল লাল ঝাল ঝাল, দারুণ। আর এগুলোর মধ্যে আছে এগ কারি, এটা আর একটা কন্টেনার রাইস। যা রাইস দিয়েছে আমাদের চারজন কি ছজনা খেতে পারবো। বরজি একটা নতুন কুলার কিনলাম না, সেটা তো তুমি বললে না।
কুলার কিনেছো? Good morning everyone, welcome back to the channel, to our new vlog. অনেক দিন পরে আজকে আবার ভ্লগ করছি। অনেক দিন মানে লাস্ট আমি ভ্লগ করেছিলাম মার্চ মাসে তিন তারিখে, আমার মা বাড়িতে পুজো ছিল, সেদিনকে করেছিলাম। সেদিন হচ্ছে লাস্ট ভ্লগ করেছি। তারপরে মার্চ গেল, এপ্রিল গেল, এখন মে, মেয়ের মনে হয় সম্ভবত আজকে এগারো তারিখ, তো আজকে আবার ব্লগ করছি। তো অনেক দিন, দু মাস হয়ে গেছে, অনেকদিন পরে ব্লগ করছি, হাত পা ব্যথা হচ্ছে কেন একটুখানি ধরে। তো হ্যাঁ, চলো উইদাউট এনি ফার্দার আজকে দিনটিকে স্টার্ট করা যাক, আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো। আজকে সানডে, বাজে এখন এগারোটা। এই যে এখন বিছানা ছাড়লো অনেক বলার পরে, এখন যাই গিয়ে ঘরটাকে গুছিয়ে নিই। আমাদের আজকে সকালের টিফিন আলুর তরকারি আর মুড়ি, তাই না?
আর আম।
ও আম, এই যে গাছের আম, জল
আর
আম তো গাছেরই হয়, আম কোথায় হয়?
ফ্রিজের, আমাদের বাড়ির গাছের আম।
হুম,
আর আজকে আমাদের দুপুরে রান্না নেই,
নিমন্ত্রণ আছে।
অর্ডার করে দিয়েছি। Thank you. মা মার আজকে ইচ্ছাও করছিল না,
আর ছুটি তোমাদের রান্না করতে ওই জন্য তো অর্ডার করলাম।
এই রবিবার করে আর ইচ্ছা করে না।
সব কিছু পেয়ে গেছি সকালে।
রবি
তারপরে কেচে মেলতে গেছি, তারটা গেছে ছিল।
চলো এখন আমরা টিফিন করি।
হুম,
টিফিন কমপ্লিট, এখন যাই ঘরে একটু ঝুল হয়েছে, এগুলো ঝাড়বো, তারপরে ফ্রেশ হয়ে নেব। আমি স্নান সেরে ফ্রেশ হয়ে নিয়েছি। প্রচণ্ড গরম পড়েছে, কয়েকদিন বীভৎস গরম পড়েছে। আমি দুটো ফ্যান ছাড়া থাকতে পারছি না, একটা স্ট্যান্ড ফ্যান, একটা সিলিং ফ্যান। এখন স্ট্যান্ড ফ্যানটা বন্ধ করলাম কারণ আওয়াজ আসছে একটু। আর ও বাড়ি চলে এসছে, গেছে স্নানে। ও আজকে একটা নিউ লুক দিয়েছে, পরে দেখাচ্ছি। আর আমাদের খাবারও চলে এসছে, ও স্নান সেরে আসলে আমরা খেতে বসবো। ততক্ষণ আমি চুলটা শুকাই আর স্ট্যান্ড ফ্যানের সামনে বসি। ওই ফ্যানের হাওয়াটাই একটু ভালো লাগে, সিলিং ফ্যানটা গরম লাগে।
তো চলে এসছে আমাদের লাঞ্চ। এই যে কি লাঞ্চ, কি আছে?
Fried rice, chilli chicken, egg curry, মা বাবা
Fried rice, এটার মধ্যে আছে চিলি চিকেন, একটু দেখিয়ে দাও। উফ, লাল লাল ঝাল ঝাল, দারুণ। আর এগুলোর মধ্যে আছে এগ কারি, এটা আর একটা কন্টেনার রাইস। যা রাইস দিয়েছে আমাদের চারজন কি ছজনা খেতে পারবো যা মনে হচ্ছে, কি বলো?
অনেকটা এগ কারি
অনেকটা। ওফ, কারিটা দেখে দেখো, আমাকে কিন্তু কারিতে একটু কারি দেবে, দারুণ কিন্তু, একদম সেই লাগছে।
দেবো এখন, দেবো।
একটু সাইডে দিয়ে দাও, দেখে তো সেই লাগছে। বলো, তুমি একটু নিও কারি।
খাওয়া দাওয়া হয়েছে,
চো খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়া করে দেখি রিভিউ দিচ্ছি। আমাদের এখানে খুব সুন্দর খুব সুন্দর রান্না করে।
আলু দিয়েছে, আলু দিয়েছে।
আলু দিয়েছে, এক দুটো আছে তো, হুম ওকে ঠিক আছে। চলো আপাতত খাওয়া যাক, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে এখন খাচ্ছি একটু দই। দুপুরে খাওয়ার পরে আমি একটু দই খাই, তারপরে একটু ঘুমাবো, প্রচন্ড ঘুম পাচ্ছে। ঘুম থেকে উঠে গেছি, ফ্যানটাকে এই যে এখানে সেট করা হয়েছে, যদি একটু হাওয়া, ঠান্ডা হাওয়া আসে। যাই হোক, এখন একটু খাচ্ছি, ছানা খাচ্ছি, একটু যাবো একটু বাইরে হাঁটবো এর সাথে। আমাদের ডিনার কমপ্লিট, ও খেয়ে এসছে বিরিয়ানি,
বিরিয়ানি না ফ্রাইড রাইস, বিরিয়ানি শেষ পাঁচ হয়ে গেল,
ফ্রাইড রাইস খেয়েছো আর কি?
খেতে পারিনি, এনে ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছে।
কেন
বলছি জায়গা দিচ্ছে না, এতগুলো দিচ্ছে,
কি অবস্থা?
তুমি তো খাওয়া না,
না, একবার সকালে খেয়েছি। আর আমি খেলাম, আর আমি খেলাম বাড়িতে ডাল ভাত আলু ভাজা।
পড়ে যাবা, ওদিকে এদিকে ঘুরে বসো
করবো না, তোমার একটু লুকটা দেখিয়ে দিই বলেছিলাম।
কেন?
এই যে ওর নিউ লুক,
আর বরজাটা কি করে ঠিক করবো?
চুলটা ঠিক করো, টাক দেখা যাচ্ছে। হুম, এইগুলোকে পুরো উড়িয়ে দিতে হতো, বুঝলে?
বরজা একটা নতুন কুলার কিনে আনলো, সেটা তো তুমি বললে না,
কুলার কিনেছো?
দু তিনজন মিলে।
আসুক বাড়িতে, তারপরে বলবো।
ঠিক আছে,
ভালো, আমিও জানতাম না, এখন জানলাম তুমি কুলার কিনেছো।
কি হ্যাঁ
ভালো।
ইয়েস। এটার মধ্যে সব থেকে স্বাস্থ্যকর জিনিস
হুম,
কুলার, আন্ডারস্ট্যান্ড?
তো ঠিক আছে, যাই এখন ঘুমাই। আমি ফ্যান বন্ধ করতে পারছি না, যার জন্য কোনো ভিডিও করি না, কারণ আওয়াজে কি শুনবে, কি শুনতে পাবে। সেই থেকে লাইট আমাদের ঘরে কম হয়ে গেছে। সন্ধ্যাবেলা লাইটের কাজ হচ্ছিল, এইসব খুলে গেছে, এখানে এখানে বাইরে এগুলো সব খুলে গেছে। আবার আসবে, কবে আসবে? কালকে।
কালকেই বলবো, আসবে মনে হচ্ছে,
তো সেজন্য লাইটটা কমে গেছে, শুধু একটা টিউব লাইট। আর কি, আর এখন যাই।
এটা শিফট হয়ে যাবে ওখানে, শিফট
কোনটা ও হ্যাঁ, এইটা এদিকে যাবে, ওই যে ওখানে যাবে। আর এখানে কি আসবে?
এখানে একটা জিরো ওয়াটের লাইট লাগাবো। করছে
কিছু না। তো ঠিক আছে, চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye.
আমি।